এসআইআর নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করছি, ভয় পাবেন না। কেন বলছি ভয় পাবেন না? আপনারা আমি এক বাক্যে উত্তর দেবেন। আপনাদের দাদুরা কি বাংলাদেশি? আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে? তাহলে আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে, নামের বানান ভুল।
হ্যাঁ ঠিক।
মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই হচ্ছে আমাদের দুরক এটাকে ঠিক করতে হবে। আমরা ভারতীয়, আমার দাদু দেশকে স্বাধীন করতে গিয়ে লড়াই করেছে আমাদের দাদুর সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। সুতরাং আমরা ভয় পাবো না। দু হাজার বারো দুই সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, মাথায় রেখে দেবেন। বিজেপি এটা নিয়ে বলবে বলবে মুসলমানদের তাড়াবো, বিজেপি বলবে আমাকে হিন্দুরা ভোট দাও, আর তৃণমূল বলবে মুসলমানদের রেখে দেবো, মুসলমানরা আমাকে ভোট দাও। মানে একটা পুরো খেলা এরা খেলছে। আমি আপনাদের বলি, দু হাজার দুই সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, তখন পশ্চিমবাংলায় আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল। কত? আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল। কই হই হই হয়েছিল বাপের বয়সে যারা বলুন তো?
না না।
কোনো উচ্চবাচ্য হয়েছিল? তখন সিপিএম ক্ষমতায় ছিল, বিরোধিতা তৃণমূল ছিল, হই হই করেছিল বলুন? তাহলে আজকে হচ্ছে কেন? এটা কি আছে? যারা অবৈধ ভোটার, আপনার ভাঙড়েও বাড়ি, আপনার নিউ টাউনে বাড়ি উঠে গেছেন, আপনি এখানেও ভোটার কার্ড করেছেন, নিউ টাউনে করেছেন, একটা ভাই কাটতে হবে তো। আপনি এখানেও থাকেন, দিল্লিতেও যখন যে থাকছেন, তাহলে একটা ভাই কাটতে হবে তো। আপনার দাদু কবে মারা গেছে, আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, ভোটার লিস্টে নাম উঠে আছে, ভাই ওটা কাটতে হবে, ওটা তো অবৈধ ভোটার। তার জন্য আমরা সহযোগিতা করব। তবে হ্যাঁ, আমার বা পাড়ার যদি কারো একজনের নামের ভোটার নাম থাকে, বৈধ নাগরিকের যদি নাম কেটে দেয়, ঠিক যেমন সহযোগিতা ইসিআই কে করবো বলছি, ঠিক অতটা ইসিআই কে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। যদি আমার কোনো মায়ের নাম কেটে দিয়েছে ভোটার লিস্ট থেকে, তাহলে আমরা তার জন্য লড়াই করব, ও ডকুমেন্টস নেবো, লড়াই হবে। কারণ অবৈধ নাগরিক। আর যদি এ পাড়ায় অবৈধ না ভোটার কেউ ঢুকে থাকে, মরে গেছে, দু জায়গায় থাকে, আমরা তাকে ধরিয়ে দেবো অফিসারকে যে ওই এটা অবৈধ ভোটার। প্রয়োজন প্রয়োজনে আমরা কি করব, সে যে মরা মারা গেছে তার নামটা অফিসারদের দিয়ে দেবো। তার হয়ে সিপিএম এর ওই শওকাত বাহিনী এসে ভোট দেবে নাকি? এটা মাথায় রাখবেন। তো সুতরাং আতঙ্কিত হবেন না।
মাথায় থাকবে তো? বেশি তো মুসলমানরা আতঙ্কিত হয়ে যায়, সমস্যা এখানে। আতঙ্কিত হওয়ার কি আছে? আতঙ্কিত হওয়ার কি আছে? একটাই ভাই আমার উত্তর, যে আমার দাদু দেশ স্বাধীন স্বাধীন করার ক্ষেত্রে লড়াই করেছিল, আপনার দাদু লড়াই করেছিল, না ভয় পাওয়ার কি আছে? কিন্তু হ্যাঁ, ডকুমেন্টসে যেটা আপনাদের গন্ডগোল আছে, নামের বানান ভুল, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এখানে যারা আছে নব্বই শতাংশ মানুষের ডকুমেন্টসে নামের ভুল।
হ্যাঁ কারো কারো ভুল আছে।
এবার আপনাদের একটা কথা বলি, আপনারা যে এখানে এই এই যে এই মহল্লাতে আছেন, এই যে মহল্লার কথা বলছি, সব দাদুর দেওয়া জায়গা তো নাকি? যত পুরাতন মহল্লা তত পুরাতন দাদুর দেওয়া জায়গাতে, দাদুর দেওয়া জায়গাতে চাচার সাঁচের পানি ভাইপোর উঠোন দিয়ে যাচ্ছে বলে মামলা বারুইপুর কোর্টে করেছেন। বোঝানোর জন্য বলছি, কিসের ভিত্তিতে করেছেন? মামলাটা কেন হয়েছে? কাগজ আছে তো, নাহলে মামলা গ্রান্টেড হবে? দলিল পর্চা আছে বলেই তো মামলাটা হয়েছে। তো ওই দলিল পর্চাই তো আপনি ভারতীয় প্রমাণ, তো টেনশন নিচ্ছেন কেন? তো শুধু গুলিয়ে দিচ্ছে। হ্যাঁ, দু চারটে বিজেপি বদমাইশি করেছে, যেটা আমাদের মালদার আমির শেখকে কাগজপত্র থাকার পরেও ওপারে ফেলেছে। ওটা আমরা আইনি লড়াইয়ের দিকে যাব। আমরা অপেক্ষা করছি রাজ্য সরকার কি করছে। যদি রাজ্য সরকার ওকে উদ্ধার করে ভালো, নাহলে আমাদের লোক রাজ্য নেতৃত্ব, মালদা জেলার নেতৃত্ব ওদের বাড়িতে গিয়েছিল, কথা বলেছে, আমরা ওর ডকুমেন্টস নিয়ে আইনি লড়াই করব ওকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য।